আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে হচ্ছে আমি ভুনা করব মুরগির মাথা, শুধুই মুরগির মাথা। আমি 12টা 14টা মুরগির মাথা রেখে দিয়েছি, রেখে জমিয়েছি 1.5 মাসে। এখন হচ্ছে সেই মুরগির মাথাগুলো শুধু আমি ইয়ে করে নেব, ভুনা করে নেব। কিভাবে করতে হয়, যারা যারা মুরগির মাথা পছন্দ করেন আমার মতো, তারা এইভাবে একসাথে করতে পারেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে দুই একটা কলিজা আর ইয়া আছে। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তেলে হলুদ মরিচ দিয়ে সেই হলুদ মরিচগুলো মিক্স করে নিয়ে সেই তেলে এইগুলো ঢেলে দিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রাই করে নিব। ফ্রাইটা মাছ যেরকম হালকা ফ্রাই করে নিই এরকম ফ্রাই করে নিব। জাস্ট ফার্মের মুরগি তো, ফার্মের মুরগির গন্ধটা যেন না থাকে, ব্রয়লার। এই যে এখন আবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। সুন্দর করে সুন্দর মতো ফ্রাই করে নিতে হবে। আপনারা চাইলে এটাকে ব্রাউন কালার করেও নিতে পারেন, আবার হালকা ভেজে নিতে পারেন। আমি হালকা পাতলা ভেজে নিচ্ছি। একটা একটা করে উল্টে দিতে হবে খুব সাবধানতার সাথে, যেন তেল ছিটকে না পড়ে। আমার অবশ্য তেল একটু ছিটকে পড়তেছিল উপরে, আল্লাহ রহম করছে। সুন্দর মতো ফ্রাই করে নিতে হবে। আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করতেছি, নাড়তেছি, তো সেজন্য পুরো ফ্রেমটা উঠছে না, এইভাবে উঠতেছে। ফ্রাইয়ের ভিতরেই ব্রয়লার মুরগির মাথাগুলো হাফ সিদ্ধ হয়ে যায়। আমি আস্তে আস্তে কোয়া করে রসুন দিচ্ছি, কারণ যখন খাইতে যাই তখন এই রসুনগুলো পড়লে অনেক ইয়াম্মি লাগে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এগুলোর উপরেই।
আমি আলাদাভাবে আবার এগুলো উঠায়া আরেক পাত্রে রেখে তারপর আবার এই অয়েলগুলোতে পেঁয়াজ রসুন এগুলো ব্রাউন কালার করে নিচ্ছি না, এগুলোর উপরে দিয়ে দিচ্ছি। এখন এগুলোর উপরে আদা দিয়ে দেবো আমি। এই যে আদা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো দিয়ে দেবেন। এইখানে আমি মুরগি মাংসের যেই মশলাটা পাওয়া যায় সেইটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। তারপর ভালো করে মিক্স করে নিছি। দেখছেন কালারটা কত সুন্দর আসছে। আপনারা চাইলে এখানে পানি অ্যাড করে সুন্দর মতো সিদ্ধ করে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে ঝোল ঝোল রান্নার থেকে এটা এরকম কষানো রান্নাটা বেশি টেস্টি হবে। আমি এই জন্য কষিয়ে রান্না করেছি এবং এটা টেস্টি হয়েছে। আল্লাহ হাফেজ।